গল্পটি শুরু করার আগে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার নাম আর আপনি কোথা থেকে শুনছেন। সন্ধ্যার পর তেঁতুলতলা গ্রামের পথ দিয়ে কেউ চলাফেরা করতো না, কারণ গ্রাম জুড়ে একটা গুজব ছিল, তেঁতুল গাছের নিচে নাকি এক ভয়ঙ্কর আত্মা বাস করে। বহু বছর আগেই সেখানে এক ব্রাহ্মণ আত্মহত্যা করেছিলেন, আর তারপর থেকেই নাকি সন্ধ্যা নামলেই অদ্ভুত কান্নার আওয়াজ শোনা যায়। গ্রামের প্রান্তে নতুন এসেছিলেন একটি স্কুল শিক্ষক, নাম অরিন্দম। শহরের মানুষ, এসব ভূতের গল্পে তার বিশ্বাস নেই। গ্রামে মাটির ঘরে ওঠা বসা শুরু করতেই লোকজন সতর্ক করে দিয়েছিল, বাবু সন্ধ্যার পর ওই গাছের দিকে মারাবেন না, কত লোক হারিয়ে গেছে জানেন না। অরিন্দম হেসে উড়িয়ে দিয়েছিলেন কথাগুলো, ভূত বলে কিছু নেই, ভয় মানুষ তৈরি করে নিজেই। তবে কৌতূহল তো মানুষের স্বভাব। অরিন্দম একদিন সন্ধ্যায় ঠিক করলেন যাবেন ওই তেঁতুলতলার দিকে। সঙ্গে একটা টর্চ, একটা নোটবুক আর মোবাইল নিলেন। ভেবেছিলেন কিছু তথ্য জোগাড় করে রাখবেন। সন্ধ্যা 7:30 বাজে তখন। আকাশ কালো মেঘে ঢাকা, মাঝে মধ্যেই বিজলি চমকাচ্ছে। তেঁতুল গাছটা রাস্তার ঠিক পাশে দাঁড়িয়ে আছে। শিকড়গুলো মাটি ফুঁড়ে বেরিয়ে এসেছে, গায়ে অদ্ভুত সব দাগ। অরিন্দম গাছের দিকে এগোতেই হঠাৎ ঠান্ডা হাওয়ার ঝাপটা লাগলো। আশেপাশে একটাও শব্দ নেই, শুধু দূরে শিয়ালের ডাক। কাছে পৌঁছে তিনি চারিপাশ দেখে এগিয়ে গেলেন আর টর্চের আলো ফেলে গাছের গায়ে তাকালেন। ঠিক তখনই তার মোবাইলটা বিকট শব্দে বেজে উঠল। ভয়ে ঝাঁকুনি খেয়ে মোবাইলটা হাত থেকে পড়ে গেল। ঝুঁকে কুড়াতে যাবেন এমন সময় পেছন থেকে এক ঠান্ডা নিঃশ্বাসের স্পর্শ অনুভব করলেন। ঘুরে তাকাতেই কিছু দেখতে পেলেন না। হঠাৎ শুনতে পেলেন গাছের দিক থেকে আসছে চাপা গলার কান্না। গলা যেন একটা বৃদ্ধ মানুষের, কিন্তু তাতে এমন এক বেদনা আর রোদ মিশেছিল যা মানুষের নয়। ভয়ে পেছোতে শুরু করলেন অরিন্দম, কিন্তু পা যেন নড়ছে না। শিকড়ের মতো কিছু একটা পা দুটো জড়িয়ে ধরেছে। আলো ফেলে দেখেন সত্যি গাছের শিকড় তার পাকে জড়িয়ে ধরেছে, কিন্তু শিকড়গুলো ধীরে ধীরে মানুষের হাতের আকার নিচ্ছে। হঠাৎ গাছের গা থেকে একটা ছায়ামূর্তি নেমে এলো। সাদা ধুতি, মাথায় টাক, চোখ জোড়া আগুনের মতো লাল। কাঁপা কাঁপা গলায় বলল, আমার শেষ কাজ এখনও হয়নি, আমার আত্মা বন্দি এখানে। তুমি যদি সত্যিই মানুষ হও তাহলে আমাকে মুক্ত করো। অরিন্দম আর কথা বলার মতো অবস্থায় নেই। ছায়াটি কাছে এগিয়ে এসে বলল, আমার মৃত্যুর পর কেউ আমার শেষ কাজ করেনি, আমার আত্মা তাই এই গাছে বাঁধা পড়ে আছে। আমার ছেলের নাম নিরঞ্জন, সেই গ্রামেই থাকে। ওকে বলো ও যেন আমার শ্রাদ্ধ করে। মুহূর্তেই সব কিছু মিলিয়ে গেল। পা থেকে শিকড়গুলো খুলে গেল। চারপাশে আবার নিস্তব্ধতা।
অরিন্দম দৌড়ে বাড়ি ফিরে এলেন। পরদিন তিনি খোঁজ নিয়ে জানলেন, সত্যি এই গ্রামে নিরঞ্জন নামে এক বৃদ্ধ থাকেন। তিনি গাঁয়ের প্রাক্তন ডাক্তার। নিরঞ্জনের সঙ্গে দেখা করে অরিন্দম রাতের ঘটনা সব খুলে বললেন। প্রথমে বৃদ্ধ হেসে উড়িয়ে দেন, কিন্তু যখন অরিন্দম তার বাবার নাম ও মৃত্যুর তারিখ বলে দেন, তখন নিরঞ্জন থমকে যান। চোখে জল এসে যায় তার। বাবার সঙ্গে আমার রাগ ছিল, আমি শহরে চলে গিয়েছিলাম, তার মৃত্যুর সময় উপস্থিতি থাকতে পারিনি, কেউ শেষ কাজ করেনি, এ আমার পাপ, বললেন নিরঞ্জন। তারপর দিন তেঁতুল গাছের নিচে আয়োজন হলো পিণ্ডদান ও শ্রাদ্ধের। গ্রামের লোকেরাও আশ্চর্য হয়ে এলো। নিরঞ্জন নিজের হাতে সব কাজ করলেন। সন্ধ্যার পর সেই গাছের দিকে তাকিয়ে দেখা গেল এক সাদা ছায়া ধীরে ধীরে আকাশের দিকে মিলিয়ে যাচ্ছে। সেই মুহূর্তে ঝড় ওঠে, আর তারপর শান্তি। এরপর থেকে কেউ আর তেঁতুল গাছ নিয়ে কথা বলেনি। অরিন্দমও তার ডায়েরিতে লিখে রাখলেন, সব কিছু ব্যাখ্যা জ্ঞানে নেই, কিছু কিছু সত্য শুধু বিশ্বাসেই বোঝা যায়। ধন্যবাদ আপনাকে পুরো গল্পটা শোনার জন্য।